গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। আমার গোটা কপালটা আবার ঘামাচি বেরিয়ে গেছে রোদে, ভালো লাগে না যেন আর। গরম যে কবে যাবে জানি না। আমার মেয়ে এখন পান্তা ভাত খাবে, কি বলবো আর। আঁকাতে নিয়ে গিয়েছিলাম, আঁকাতে নিয়ে গেছিলাম, আঁকিয়ে এলাম। এসে আর একটু ভাতের জোগাড় করে একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার কথা বলবো। ভালো লাগছে না, এত গরম, একদম ভালো লাগছে না। ঠিক আছে চলো পরে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে কথা বলবো। চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। কালকে সকালবেলায় একটুখানি কথা হয়েছে, তারপরে আর সময় পাইনি, একদমই সময় পাইনি। কারণ হচ্ছে আঁকাতে নিয়ে গেছিলাম সকালবেলায়, এসেছি একটু বেলা হয়ে গেছে। তারপরে রান্না আর এক জায়গাতে নিমন্ত্রণ ছিল, সেখানে খেতে গিয়েছিলাম। তারপরে এসে না এসে ক্যারাটেতে নিয়ে গেছি, এসে আর তারপরে আর পারিনি, মানে ভিডিও আর শুরু করতে পারিনি, সময় পাইনি একদমই। চলো আজ সকাল থেকে ভিডিওটা আবার শুরু করলাম। এখনও মশারি তোলা হয়নি, এই দেখুন এখনও মশারি তোলা হয়নি, মশারিটা তুলবো। মশারি মেয়ে স্কুলে গেল, আজ থেকে মর্নিং শুরু হয়ে গেছে, ছটা পঁয়তাল্লিশ থেকে শুরু, এখন সাড়ে ছটা বাজছে। মেয়ে চলে গেল স্কুলে, একটুখানি জলমুড়ি করে দিয়েছিলাম, সেই জলমুড়ি খেয়ে স্কুলে গেছে। ঠিক আছে চলো মশারিটা তুলে নিই, তুলে নিয়ে আবার কথা হচ্ছে। আর মশারি তোলা আর কি দেখাবো। ঠিক আছে চলো মশারিটা তুলে নিই। ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি একদম, জানলাগুলো একবারে বন্ধ করে দেবো একটু পরে। এখন একটু খোলা থাক, একটু পরে বন্ধ করে দেবো, একটু হাওয়াটা ঢুকে যাক। মানে এখনও রোদ তো ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। ইয়ে করি ছাদটাকে বন্ধ করে দেবো। ঠিক আছে চলো আর কি রান্না হবে দেখি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে এগুলো সব গোছাই। ঠিক আছে চলো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। জামা কাপড় সব গোছানো হয়ে গেছে, এখানে বিছানার চাদরগুলো, এখানে আলনায় জামা কাপড় রেখেছি। আর এই জামা কাপড়গুলো ইস্ত্রি করব। এইগুলো হচ্ছে হাজব্যান্ডের জামা কাপড়, সব এগুলো ইস্ত্রি করব। এই ঘরে আলনাটাও একবারে বাগিয়ে নিলাম, কারণ হচ্ছে এই ঘরের আলনাটাও সেই বোঝাই হয়েছিল, একবারে বাগিয়ে যেগুলো পরবে না সেগুলো বাদ দিয়ে দিয়েছি, আর যেগুলো পরবে রেখেছি। ঠিক আছে চলো ইস্ত্রিগুলো করে নিই, অনেকগুলো জামা ইস্ত্রি করতে হবে, টাইম লাগবে। চলো করে নিই। ইস্ত্রি করা কমপ্লিট। এটা এইগুলো আর এইগুলো তুলে রাখবো, এগুলো একদম ভাঁজ করে রেখেছি।
একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ভাঁজ করে রেখেছি, এগুলো তুলে রেখে দেবো। আর এগুলো অর্ডিনারি পরে তিনটে, এক দুই তিন, তিনটে, আর ওইখানে আছে যেগুলো ইস্ত্রি করার দরকার ইস্ত্রি করলাম। আর এইটা ইস্ত্রি করলাম না, কারণ হচ্ছে ওটা একটুখানি ছিঁড়ে গেছে, ওই জন্য ওটাকে বাদ দিয়ে দিয়েছি। ব্যাস ঠিক আছে, চলো এবার যেইটুকু আছে করে নিই। এই ঘরে বিছানার চাদর চেঞ্জ করে দিলাম, আর ওই ঘরের বিছানার চাদরও চেঞ্জ করে দেবো, কারণ যা মেঘলা মেঘলা ওয়েদার হচ্ছে, এখন বৃষ্টি যদি নামে এখন জানি না এখন কাচতে পারবো কি না, তাই জন্য আজকে সব কেচে দেবো। এই ঘরে এই বালিশের কভারগুলো পরালাম না, এখন পরে পরাবো। আর এর ঘরে এই ঘরে মানে বিছানার চাদর সব চেঞ্জ করে দিলাম, পুরো পরিষ্কার করে ইয়ে করে নিয়েছি। আলা হয়ে গেছি, আর পাচ্ছি না, কখন থেকে চলছে এ কন্টিনিউয়াস ইয়ে করে চলে যাচ্ছে। লাইট জ্বালি, অন্ধকার অন্ধকার আসছে, এই যে অন্ধকার আসছিল। ঠিক আছে চলো। আর এখানে মুড়ি খাওয়ার আলু ভাজা করেছি, ভাত হয়ে গেছে, ভাতে ফ্যান গালবো। মুড়ি খাওয়ার আলু ভাজা হয়ে গেছে, মুড়ি খাবো। মেয়ে আসলে মুড়ি খাবো, মেয়ে এখনই চলে আসবে, আসলে মুড়ি খাবো। ঠিক আছে, চলো।
ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।